আরে বিয়ের মরশুমে একটা দারুণ শাড়ি আজকে দেবো, ঠিক আছে? যে যে পাবে শুধু দেখবে যে কি জিনিস পাচ্ছ, মানে এতটাই গেনার হবে একটা, যা শাড়ি দেবো যা প্রাইসে দেবো, ঠিক আছে? যে শাড়িটা মোটামুটি মার্কেটে কম করে হলে 4000, ঠিক আছে, সেটা পাবে আজকে একদম রিজনেবল প্রাইসে। তবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে। কি দেবো? যেটা হচ্ছে অর্গানজা বেনারসি, একদম ফ্যান্সি, মানে ফ্যান্সি শাড়ি। যারা ফ্যান্সি লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে চাইছো, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, বলবো জাস্ট এই শাড়িগুলো নাও, ঠিক আছে? একদম এখন বিয়ের মরশুমে অফার যাচ্ছে, অফারের পর অফার, মানে কোনো কথা হবে না এসব শাড়ি, ঠিক আছে? চলো আমি এক এক করে খুলে দেখাবো, জাস্ট কালার গুলো দেখতে থাকো। প্রত্যেকের পছন্দসই কালার, প্রত্যেকের পছন্দসই কালার, আর এত সুন্দর সুন্দর কালার দেবো জাস্ট। আর বলবো হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর সব থেকে বড় কথা, বুঝলে? মানে এর থেকে বড় জিনিস আর হবে না। যে কোয়ালিটিটা মার্কেটে বলেছি 4000, একবার মিলিয়ে নেবে আমার কথাটা, তারপরে বলবে যে রঙের বাইরে কি পাওয়া যায়, রঙের বাইরে শাড়ি বুকিং করে যারা, ঠিক আছে? সবাই জাজ করে, সবাই করে নিয়ে তারপরে যখন একবারে চলে আসে রঙের বাহারের পেজে বা রঙের বাহারের শোরুমে, আর কোনো জায়গায় যাবার কথাই থাকে না, ঠিক আছে? সেই দিদিরা আমি সেটাই তো দেখছি, সেটাই চাই। আমি চাই যারা নতুন নতুন আসছো অবশ্যই পেজটাকে লাইক ফলো করো। প্রচুর নতুন নতুন দিদিরা আসছো, প্রত্যেককে বলবো লাইক ফলো করতে ভুলবে না, কারণ আমাদের প্রত্যেকদিন আপডেট দেওয়া হচ্ছে, আর যেভাবে রিজনেবল প্রাইসে শাড়ি দেওয়া হচ্ছে এবং নতুন নতুন তোমাদের ডিজাইন দেওয়া হচ্ছে, জাস্ট বলবো অসাধারণ। আমার দিদিরাও মুগ্ধ আর আমি তো ভীষণ আপ্লুত। জাস্ট অর্গানজা বেনারসি কালার, আমি কি কালার পরেছি? এই কালারটা পরেছি, ক্রিম কালার, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। শাড়িটা সামনে থেকে দেখলে মনে হবে মিষ্টি, আর তুমি পরলে আরো কত যে মিষ্টি লাগবে কি বলবো। এই কালারটা মিষ্টি না, এটাও মিষ্টি কালার। চলো পরপর কালার গুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে। যেহেতু বিয়ের মরশুম, রেড দাগে দেখাই না কি বলো, রেডটা কোনেকে একদমই না বলবো, নিজেরা পরো, এইসব অর্গানজা বেনারসি নিজেরা পরো, ফাটাফাটি, কোনেকে গিফট দিতে হবে না, কারণ যা প্রাইসে দেবো ইচ্ছা করবে যে একটা কোয়ালিটির শাড়ি কোনেকে গিফট করে, আমি বলবো না, নিজেরা পরো, পরে বলবো জাস্ট তোমরা শুধু কমপ্লিমেন্টস পাও, তারপর আমাকে বলবে যে কি কমপ্লিমেন্টস দিচ্ছে ফ্রেন্ড সার্কেল এন্ড বন্ধু বান্ধবরা। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শন, আঁচলের লুকটা দেখো, এই পেয়ে যাচ্ছ আঁচল পোর্শনটা, ওকে? গোল্ডেনের সাথে পুরো যাচ্ছে তোমার গ্রিন কম্বিনেশন, অল ওভার এরকম সুন্দর কাজ পাচ্ছ। আর এই যাচ্ছি জাস্ট দেখো, অর্গানজা মিনস ট্রান্সপারেন্সি থাকবেই, ঠিক আছে? তবে আমি বলবো অসুবিধে নেই, তোমরা কিন্তু এটা এখন তো বিভিন্ন ভাবে ওয়্যার করা যায়, তোমরা একটু ট্রাই করো, এগুলো কোনো প্রবলেম হবে না। যারা বলবো তোমরা তো আর একটা ফোল্ড করে, যদি ওয়ান ফোল্ড করে পরো, যারা পরতে পারবে পরো। আর এইসব শাড়ি পরলে বলবো জাস্ট ফাটাফাটি। আমি শাড়িটা আরো খুলে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি।
তারপরে কালারে যাবো, ঠিক আছে? আগে একটা শাড়ি সুন্দরভাবে খুলে দেখাই। দেখো এই যাচ্ছে জাস্ট তোমার পুরো বডির লুকটা, ওকে? বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজ। আর আজকে যা বাম্পার অফারে দেবো 4000-এর শাড়ি, জাস্ট মাথা খারাপ হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, free shipping all over India, code available obviously, কিন্তু কোড নিতে গেলে একটু হোয়াটসঅ্যাপ করো, ওকে? এই গেল বোথ সাইডে বর্ডার পোর্শন অল ওভার এই কাজ পাচ্ছ, কোথাও তো কোনো গ্যাপ নেই, লাল টকটক করছে শাড়িটা, ফিদা হয়ে যাবে, ফিদা। শাড়িটা সামনে থেকে পেলে না ফিদা হয়ে যাবে। এই যাচ্ছি জাস্ট দেখো শাড়িটার, এই যাচ্ছে তোমার জাস্ট কাজটা শেষ হচ্ছে, কোলাচল যাচ্ছে, পুরো প্লেনের উপর কোলাচল পাচ্ছ। এন্ড বিপি চলে যাচ্ছে তোমার, এই যে কাজের বিপি পাচ্ছ। এটা রেড ব্লাউজে পরলে বেশি ভালো লাগবে, কারণ এটা কন্ট্রাস্ট না পরলেই মনে হয় বেশি বেটার। এই গেছে তোমার জাস্ট ব্লাউজ পিসটা, ওকে? এবার যাব তোমার জাস্ট ওয়ান ফোল্ড করে আমি একটু দেখাবো, দেখো এই জাস্ট ওয়ান ফোল্ড করে দেখাবো। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আমি একটা শাড়ি সুন্দরভাবে দেখিয়ে দিই, তারপর আমি পর পর কালারে যাব, ঠিক আছে? জাস্ট দেখো, একদম বলবো ছেড়ো না, 1699 পাবে, মাত্র 1699। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, এই সুযোগ আর একদিনই আসবে, ঠিক আছে? এই সুযোগ কিন্তু বারবার আসবে না, এটুকু আমি বলবো। একদিনেই পাচ্ছ, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়ার। এই চলে যাচ্ছে বিপির পোর্শনটা, এটাই আছে। চলো একদম দেখলে রেটটা দেখিয়ে দিয়েছি। এবার যাবো তোমার এরকমই সুন্দর একদম ম্যাজেন্টা কম্বিনেশনটা। ওয়াও, এটা এটা একই কি না দুটো আলাদা? দুটো কিন্তু ডিফারেন্ট আছে, বুঝলে? এটা হচ্ছে প্রপার ম্যাজেন্টা কালার, এটা যাচ্ছে একটু পার্পল কালার। দুটো দেখো, দুটো ডিফারেন্ট, দুটো পরপর দেখাবো কিন্তু। যার যেটা লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। চলো একদম সবার পরার মতো কালার দেখাচ্ছি, আমি প্যাটার্ন দেখিয়ে দিয়েছি, এবার শুধুমাত্র কালার দেখাচ্ছি, তাড়াতাড়ি নেবে। 1699 পাচ্ছ, একদম কি যে শাড়ি পাচ্ছ আর কি যে শাড়ি তোমরা জাস্ট মানে নিজেদেরকে ক্যারি মানে করতে পারলে এসব শাড়ি জাস্ট বলবো ফাটাফাটি লুক, ফাটাফাটি। বিয়ের অকেশন বলবো তোমার দিকেই তাকিয়ে থাকবে লোক, এটুকু আমি বলতে পারি। এই গেল বোথ সাইডে বর্ডার পোর্শন অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ, জাস্ট কালারটা দেখো। আর এই যাচ্ছে জাস্ট বিপির পোর্শন, ওকে? বিপিটা অল ওভার কাজ আছে আর পুরো শাড়িটা জুড়ে কাজ। এই যে প্যাটার্নটা দেখছো এটা কিন্তু পুরো শাড়িটা জুড়ে কাজ আছে। 1699 পাবে। এবার এইটাই আছে একটু পার্পল, মানে একটু পার্পল ঘাসে আছে, একটু ডার্ক কালারটা, যার যেটা লাগবে। এটা একটু লাইট বলবেন, যারা বুকিং করবে একটু লাইট কালার বলবেন, একটু ডার্ক কালার বলবে, তাহলেই বোঝা যাবে। আচ্ছা এই গেল তোমার আঁচল পোর্শনটা। যা বলবো আরেকটা জিনিস আমি বলবো, যাদেরকে পেমেন্টের অপশন দেওয়া হচ্ছে, যারা অনলাইন পেমেন্ট করতে চাইছো চটপট পেমেন্ট করবে, দেরি করবে না, দেরি করলে কিন্তু শাড়ি থাকবে না, কারণ শাড়ি হোল্ড হয় না আমাদের। এই গেল জাস্ট কালারটা, কারণ বিয়ের মরশুম বুঝতে পারছো প্রচুর প্রচুর শাড়ি লাগছে এক একজনের। এই যে কালারটা জাস্ট দেখো, এটা হচ্ছে ডার্ক কালার, এটাও যার যার লাগছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, বুকিং এ পাঠাও। 1699। আমাদের শোরুম খোলা থাকছে প্রত্যেকটা দিন, সোমবারটা বন্ধ থাকে। আচ্ছা ইয়েলোটা দেখাবো না মেরুনটা দেখাই আগে, মেরুনটা দারুণ দেখতে লাগছে।
তোমার আমাদের শোরুম প্রত্যেকটা দিনই খোলা থাকে, সোমবারটা বাদ দিয়ে, বুঝলে? সোমবার আমাদের শোরুম বন্ধ থাকে। তোমরা যে কোনো দিন সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে চলে এসো। আমি যারা শোরুমে এসে ভিজিট করে শাড়ি নিতে চাইছো, কারণ এখন বিয়ের কেনাকাটা চারিদিকে রমরমিয়ে বিয়ের অকেশন চলছে, আর বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সমস্ত রকম এখন যা যা মানে অনুষ্ঠান চলছে সব জিনিসের একদম মানে দুমদাড়াক্কা কেনাকাটা চলছে, ঠিক আছে? এই গেল তোমার জাস্ট পুরো মেরুন কালারটা, ডার্ক মেরুন কালার, দারুণ দেখতে লাগছে। এই গেল বিবি পোর্শন, যার যার যেটা ফেভারিট কালার। আর এই অর্গানজা বেনারসি বলবো যারা পড়তে চাইছো বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, কি দেখতে দেখো, এই যাচ্ছে ওয়ান ফোল্ড করে দেখাচ্ছি, একদম দুর্ধর্ষ কোয়ালিটি, দুর্ধর্ষ শাড়ি দিয়ে দিচ্ছি। আমার কালারটা খুব দেখতে ইচ্ছা করছে না যে দিদি এই কালারটা একবার দেখাও, কারণ হচ্ছে তোমার কালারটা কি মিষ্টি লাগছে। অ্যাকচুয়ালি সব কালারই খুব মিষ্টি কালার। দেখো এই কালারটা দেখো তো, এটা যাচ্ছি জাস্ট তোমার একদম পিঙ্ক কালার, বেবি পিঙ্কের একদম লাইট শেডটা, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পড়তে পারে। আর বেবি পিঙ্ক কালার হচ্ছে আমার ম্যাক্সিমাম দিদি আমার ফেভারিট কালার। যারা ভাবছো যে এজেড হয়ে গেছো বেশি ডার্ক পড়বে না, জাস্ট এটা তোমরা চয়েস করতে পারো। একদম বেবি পিঙ্কের হালকা কালার, ভীষণ মিষ্টি, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। প্রাইস যাবে 1699, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ। কারণ এই কোয়ালিটির শাড়ি মার্কেটে যে কি কি প্রাইস যায় তোমরা নিজেরাই জানো, আমার কিছু বলতে লাগবে না, ঠিক আছে? তো যারা জানো তারা মোটামুটি কেউ ছাড়বে না, এটুকু আমি জানি, ঠিক আছে? তবে আমি একটা জিনিস বলবো, যাদেরকে পেমেন্টের অপশন দেওয়া হবে, কনফার্ম করা হবে, একটু ফার্স্ট পেমেন্ট করবে। এই চলে গেল যার শাড়িটা, ঠিক আছে? নেক্সট কালার দিয়ে দিচ্ছি আমার কালারটা, চলো যার যার লাগবে তাড়াতাড়ি করবে কিন্তু, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এই গেল জাস্ট কালারটা, ঠিক আছে? আঁচলটার অল ওভার কাজ দেখো, এটা কি মনে হচ্ছে দেখে মাকে দেবে? একদমই না, যার ইচ্ছে হবে পরো। জাস্ট কালারটা দেখো, ক্রিম কালার, কি মিষ্টি কালারটা, একদম দুমদাড়াক্কা স্ক্রিনশট না। 1699, এতটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, 1699 অনলি। এই চলে যাচ্ছে বিপির পোর্শন, ওকে? আর অল ওভার এই কাজটা কি দারুণ দেখতে, শুধু দেখো অর্গানজা বেনারসি, হ্যাঁ দুর্ধর্ষ দেখতে, ফিদা হয়ে যাবে। আমি তো বলেইছি প্রথমে ফিদা হয়ে যাবে। আর ইয়েলোটা নিয়ে কিছু বলার নেই গো, ইয়েলোটা যার যার লাগছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই যাচ্ছি জাস্ট ইয়েলো কালারটা, ইয়েলোর সাথে জাস্ট কম্বিনেশন দেখো, গায়ে হলুদ থেকে শুরু করে যে কোনো পারপাস, আর ইভিনিং এও যদি এরকম শাড়ি পরতে চাও জাস্ট জ্বলবে জ্বলবে, তোমার দিকেই সমস্ত লাইটের ফোকাস জাস্ট তোমার দিকেই থাকবে। জাস্ট ইয়েলো কালারটা দেখো, এটাও যা যা লাগছে একদম হালকা ফুলকা লাইটের উপর, খুব হার্ডলি 500 থেকে 550 গ্রাম ওয়েট হবে, বুঝলে? এরকম সুন্দর অর্গানজা বেনারসি যারা চাইছো হালকা ফুলকা লাইট ওয়েটের উপর পরবে, ফটাফট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।